কতটা কাজে লাগলো পার্শ্ব শিক্ষকদের গণকনভেনশন? কি বলছেন শিক্ষামন্ত্রী, সরকারপন্থী নেতৃত্বরা সরাসরি শিক্ষামন্ত্রীর কাছে? বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় একটা আপডেট রাজ্যের সমস্ত এসএসএম কর্মীদের জন্য। সকলেই চাইছেন এই মুহূর্তে কোনোভাবে হোক সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন তাদের জন্য রাজ্য সরকার একটা পজিটিভ ভাবনা রাখুক, তাদের উপযুক্ত পরিমাণে বেতন বা ভাতা বৃদ্ধি করুক। কিন্তু প্রশ্ন হচ্ছে যে নির্বাচনের আগে যে সরকার, যে সরকারের মন্ত্রী একেবারে ঠাই জবাব দেই, পরিষ্কার জবাব দেই যে পার্শ্ব শিক্ষকদের নিয়োগ পদ্ধতি আলাদা, তাদের নিয়োগ প্রক্রিয়া আলাদা, তাদেরকে এমনিতেই যথেষ্ট সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, অর্থাৎ 2025-এ দাঁড়িয়ে 10,000 12,000 টাকা বিশাল পরিমাণে টাকা, এত সুযোগ সুবিধা তাদের জন্য, নির্বাচন পরবর্তীতে সরকার কি আদৌ তাদের বেতন বা ভাতা বৃদ্ধি করবে? এই ভাবনাটা আমাদের করা যতটা না উচিত, তার থেকেও বেশি ভাবা উচিত সেই সকল মুকুটধারী গোল্ড মেডেলিস্ট বলতে পারেন সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের, তাদের ভাবা উচিত। আর চাপলুসি নয়, এবার সরাসরি চোখে চোখ রেখে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে বলা উচিত যে 2015 সাল থেকে যে বেতন কাঠামো তারা দেয় সেটা কোথায়? স্বাস্থ্য বিমার আওতায় আনা হয়েছে, সেই স্বাস্থ্য বিমাটা কী ধরনের? সেটা স্বাস্থ্যসাথী নাকি সত্যি সত্যি পার্শ্ব শিক্ষকদের স্বাস্থ্য বিমায় আনা হয়েছে, যেমনটা বলছেন শিক্ষামন্ত্রী? অর্থাৎ এখনও যদি কোনো ব্যক্তি, কোনো পার্শ্ব শিক্ষক, কোনো এসএসকে এমএসকে, কোনো শিক্ষাবন্ধু বা তাদের কোনো সংগঠনের নেতৃত্ব এখনও যদি তিনি কাব্যের বুলি আওড়ায়, তাহলে কিন্তু তাকে সময় ক্ষমা করবে না। বন্ধুগণ, অনেকেই বলছেন যে এই সরকার আর কিছু করবে না, এমনিতেই অনেকেই মারা গেছেন, আর ঠিক কয়েক বছর পরেই পার্শ্ব শিক্ষকরা অনেকে রিটায়ার্ড করবেন, চরম হতাশায় বিনা চিকিৎসায় তাদেরকে মরতে হবে, অর্থাৎ একেবারে হাল ছেড়ে দিয়েছেন। ঠিক অপরদিকে কয়েকটি সংগঠন লড়াই করছেন এবং সেই লড়াই তাদের কতখানি সত্যিকারের লড়াই নাকি রাজনীতি। বন্ধুগণ, আপনারা দেখলেন 23 তারিখ পার্শ্ব শিক্ষক আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে গণকনভেনশন, কিন্তু সেখানে কতজন উপস্থিত ছিলেন?
কতজন উপস্থিত হলেন? সকল পার্শ্ব শিক্ষক কি চাইছেন সত্যিকারে তাদের বেতন বা ভাতা বৃদ্ধি হোক? অনেকেই বলছেন এই কর্মসূচি বামপন্থীদের কর্মসূচি, তাদের ডাকে লোকজন হয়নি তাই তারা গেছেন। কিন্তু একই সঙ্গে প্রশ্ন, গণতান্ত্রিকভাবে ধরে নিলাম তারা বিরোধী, কিন্তু গণতন্ত্রে বিরোধীদের কি স্থান নেই? যেমনটা বলছেন আমরা বঞ্চিত ফোরামের নেতৃত্ব শামীম আক্তার মহাশয়। গণতন্ত্রে কি বিরোধীদের কোনো গুরুত্ব নেই? আছে, তিনি মনে করছেন। তারা সেই কাজটাই করছে। তারা চাইছেন এমন একটা রসদ পেতে যেখান থেকে তাদের পরিবার যেন বেঁচে যায়। এক্ষেত্রে সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা অনেক ক্ষেত্রেই নাকি নীরব রয়েছেন এবং নীরবতা তিনি বলছেন যে সম্মতির একটা রূপ, অর্থাৎ সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা যদি নীরব থাকছেন তার মানে সেটা সম্মতি। আসলে সাধারণ পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা, সমগ্র শিক্ষা মিশনের বাকি কর্মীরা, তারা কি সক্রিয়, তারা কি সচেতন? এই প্রশ্নটা সব থেকে বড় এবং এখানেই রয়েছে বঞ্চনা অবসানের বীজ লুকিয়ে। আসলে 44,000 পার্শ্ব শিক্ষক, যখনই কোনো কর্মসূচি গ্রহণ হয় সেখানে অ্যাক্টিভ 1 থেকে 2,000, বাকি 42,000 কারা, তাদেরকেও চিহ্নিত করা উচিত। বন্ধুগণ, একই সঙ্গে যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা শিক্ষামন্ত্রীর যে বক্তব্য, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে কী ধরনের পদক্ষেপ নিচ্ছেন, তারা আদৌ কি শিরদাঁড়া সোজা করে বা চোখে চোখ রেখে তারা এই প্রশ্নগুলির উত্তর চাইবেন শিক্ষামন্ত্রীর কাছে? এবং এই বিষয়ে আপনাদেরকে আমরা পরিষ্কার জানাই, এই বিষয়ে কিন্তু মুখ খুলবেন বলেছেন মাননীয় রমিউল ইসলাম, এবং সেখানে তিনি বলেছেন যে তিনি অবশ্যই মুখ খুলবেন এবং প্রত্যেকটা প্রশ্নের তিনি উত্তর দেবেন। আবার অনেকেই বলছেন যে শিক্ষামন্ত্রী যেহেতু পার্শ্ব শিক্ষকদের বিষয়ে মুখ খুলেছেন বিধানসভায় এবং এই খবর ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর কাছে গেছে, বিভিন্ন সময়ে সরকারপন্থী সংগঠন হোক বা আপনারা যদি ধরেন আমরা বঞ্চিত ফোরাম বা পার্শ্ব শিক্ষকদের যে জয়েন্ট ফোরাম, বিভিন্ন সময়ে শিক্ষামন্ত্রীর কাছে তাদের দাবি দেওয়ার বিষয়ে আবেদনপত্র পাঠিয়েছেন। ডক্টর সালামের নেতৃত্ব পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকেও মুখ্যমন্ত্রীর কাছে তাদের দাবি দেওয়ার আবেদনপত্র পাঠিয়েছেন। অর্থাৎ সেই আবেদনপত্র একাধিকবার পৌঁছেছে সরকারপন্থীদের মাধ্যমে হোক বা সরকার নিরপেক্ষদের মাধ্যমে হোক বা সরকার বিরোধীদের মাধ্যমে হোক। এবং মুখ খুলেছেন বিধানসভায় শিক্ষামন্ত্রী এবং তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে নাকি অনেকেই বলছেন গুরুত্ব দেবেন, কারণ তিনি ক্ষমতায় আসার পর যে কথা দিয়েছিলেন, যে প্রতিশ্রুতি দিয়েছিলেন পার্শ্ব শিক্ষকদের একাধিক কর্মসূচিতে, সভাতে তিনি অংশগ্রহণ করেছিলেন ক্ষমতায় আসার পূর্বে। অতএব পার্শ্ব শিক্ষকদের বিষয়ে বিধানসভায় আলোচিত হয়েছে এবং তা অত্যন্ত একটা পজিটিভ দিক হতে পারে যদি সরকারের সদিচ্ছা থাকে, বিশেষ করে যদি মুখ্যমন্ত্রীর সদিচ্ছা থাকে। এবং এর জন্য অনেকেই নৌশাদ সিদ্দিকীকে, আইএসএফের যিনি বিধায়ক, তাকে অনেকেই ধন্যবাদ জানিয়েছেন এবং সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা বলছেন তারাও একটা স্কোপ পেয়েছেন বা তারাও একটা যুক্তি পেয়েছেন কথা বলার শিক্ষামন্ত্রীর সঙ্গে বা মুখ্যমন্ত্রীর কাছে দরবারের। তারা কিন্তু একটা এর মাধ্যমে বা এই পরিপ্রেক্ষিতে একটা সুযোগ পাবেন বা সেখানে মুখ্যমন্ত্রীর হয়তো সাক্ষাতের একটা সম্ভাবনা থাকতে পারছে। কিন্তু যেখানে মন্ত্রীর ঠাঁই জবাব, সেখানে আদৌ এই সরকার পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করবে সেই নিয়েও কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। আবার সরকারপন্থী সংগঠনের একদল নেতৃত্ব বলছেন অবশ্যই তৃণমূল সরকার অর্থাৎ রাজ্যের সরকার, মমতার সরকার নির্বাচনের আগে পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা বৃদ্ধি করবে, কিন্তু সেটা 1000, 2000 নাকি 3000 সেই বিষয়ে তাদের কাছে কোনো কনফার্ম খবর নেই। কারণ যা হবে নির্বাচনের আগে হবে। নির্বাচনের আগে যদি কিছু না হয় তাহলে নির্বাচনের পরবর্তী সময়ে এই সরকার কিছু করবে না, সেটা কিন্তু 100% গ্যারেন্টি। এই বিষয়ে সকল নেতৃত্বদের সকলে মিলেমিশে সকলেরই কিন্তু ভাবা উচিত, সকল নেতৃত্বদের একত্রিতভাবে এই বিষয়ে আলোচনা করা উচিত, বৈঠক করা উচিত, যেমনটা মনে করছে অনেকেই। বন্ধুগণ, এই বিষয়ে আপনাদের মতামত কী, আপনাদের প্রতিক্রিয়া কী? অবশ্যই আপনারা আমাদের ভিডিওর পরিপ্রেক্ষিতে চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.